সত্যি বলতে আমি কখনোই মানুষ চিনতে পারিনি। আমি সবসময় ভুল মানুষকেই চিনেছি। আসলে মানুষ চিনে ফেলা সহজ নয়। মানুষের রূপ গিরগিটির মতো বদলায়। কতবার যে ঠকেছি মানুষের ভেতর খুঁজে, তার হিসেব আমার কাছে অগণিত। বিশ্বাস করে প্রতিবার হারিয়েছি কিছু না কিছু, তবুও শেখার মতো কিছুই শিখিনি। আচ্ছা, মানুষ কি সত্যিই চেনা যায়, নাকি চেনার আগেই শেষ হয়ে যায় জীবন? আজকাল আমি নিজেকেই চিনতে ব্যস্ত হয়ে পড়েছি। অবশেষে বুঝেছি, আমি কখনোই নিজেকে ভালোবাসিনি। হয়তো নিজেকে ভালোবাসলেই মানুষ চিনতে শেখা যেত।